উদ্দেশ্য কি? এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলে, দৌড়াও বান্দা দৌড়াও, গুনাহ মাফের দিকে দৌড়াও। আল্লাহ নিজে ডাক দিচ্ছে, বান্দা গুনাহ মাফের দিকে দৌড়াও। আপনি যদি গুনাহ মাফের দিকে দৌড়াতে পারেন, আপনি যদি গুনাহ মাফের দিকে এক পা অগ্রসর হতে পারেন, আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আপনি শুধু একটা পা উঠাবেন, দ্বিতীয় পা ওঠার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার রহমতের মধ্যে জোশ লেগে যায়, মায়ার মধ্যে জোশ লেগে যায়, আরশে আজিমের মধ্যে জোশ লেগে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, আমার কাছে ক্ষমা পাওয়ার জন্য, আমার কাছে ক্ষমা নেওয়ার জন্য তুমি যখন এক পা অগ্রসর হয়েছ, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। বলবেন, হুজুর এত সহজ কেন? ও মুসলমান, বুখারী শরীফের হাদিস, বনি ইসরাইলের একজন যুবক নিরানব্বইটা খুন করার পরে মাপ পাওয়ার আশা নিয়ে যদি শুধু পা উঠায়, আমার আল্লাহ একশোটা খুনের গুনাহ তার মাফ করে দিয়েছে। আমরা তো বনি ইসরাইল নই, বনি ইসরাইল, হ্যাঁ, আমরা বনি ইসরাইল নই, আমরা বনি ইসমাইল। এই বনি ইসমাইলের কত দাম, এই বনি ইসমাইলের নবীর কত দাম। যেদিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে তার পা স্পর্শ করেছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, আপনার পা যখন এই জমিন স্পর্শ করেছে, জমিন নামের মাটিগুলো যখন স্পর্শ করেছে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তামাম দুনিয়ার জমিনকে আমি আল্লাহ তাআলা আপনার পা স্পর্শ করার কারণে মসজিদ বানায়া দিলাম। কি বানায়া দিলাম? মসজিদ বানায়া দিয়েছে। রসুল দুনিয়া পা রাখার আগে তামাম দুনিয়া মসজিদ ছিল না, ছিল ছিল না। আমার বড় ভাইরা এখানে আছে জানে, যেদিন পা স্পর্শ করেছে জমিন, সেদিন তামাম দুনিয়ার সমস্ত জমিনকে আল্লাহ মসজিদ বানায় দিয়েছে। যার কারণে আপনি একজন কৃষক মানুষ ক্ষেত খামারে কাজ করতে যান, আজকে গামছা নিতে মনে নাই, কাদা মাখা শরীর, আপনি কোন রকম স্যালো মেশিনের পানি দিয়ে ওই জমির পানির মধ্যে আপনি কোন রকম উজু করলেন, আজ জমির আইলের মধ্যে আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে বলো, ফেরেশতারা দেখ আমার বান্দা কাদা মাখা শরীরটা নিয়ে আও, আমার ইবাদত থেকে মাহরুম হইল না। ওই যে মাটির মধ্যে আল্লাহর বান্দা সেজদা করার জন্য দাঁড়িয়ে গেল, আমি আল্লাহ ওই বান্দাটা মসজিদের মধ্যে জামাতের সাথে নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হতো তার থেকে উত্তম বদলা সওয়াব আমি আল্লাহ ওই আইলের নামাজের জন্য দিয়ে দিলাম। কার জন্য দিলাম? এ জমিন কেমন পবিত্র হলো। আমার নবী যেদিন এই জমিনের মধ্যে স্পর্শ করেছে জমিন পাক হয়ে গেল। পানি যেমন পবিত্র, নাপাক থেকে পবিত্র করে। আল্লাহর নবীকে আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি, যে এলাকার মাঝে পানি নাই ওই এলাকার মাঝে যদি মাটি থাকে, ওই মাটির মধ্যে আমার বান্দারা শুধু হাত দুটো বোলাবে, এরপরে তায়াম্মুম করবে, আমি আল্লাহ সমস্ত শরীর বান্দার পবিত্র করে দিলাম। কেমন নবীর উম্মত আপনি! ওই নবীর প্রতি ভালোবাসা নাই, ওই নবীর বিরুদ্ধে আজকে নাস্তিকরা কথা বলে, আমরা শুধু চায়া থাকি। ওই নবীর বিরুদ্ধে আজকে বিভিন্ন মানুষ ক্ষমতার জোরে কথা বলে, আলেম ওলামাদেরকে গালি দেয়, টুপিওয়ালাকে গালি দেয়, পাঞ্জাবিওয়ালাকে গালি দেয়, শুধু ক্ষমতার দাপটে। ক্ষমতা চিরদিন থাকে না, ক্ষমতা চিরদিন থাকে না। ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে আমাদেরকে। টুপিওয়ালা দেখলেই মেজাজ গরম হয়, পাঞ্জাবিওয়ালা দেখলেই মেজাজ গরম হয়। আপনি ভুল করতেছেন। এই পাঞ্জাবি, এই পাঞ্জাবি শুধু পাঞ্জাবি না, নবীওয়ালা মদিনাওয়ালা এই পাঞ্জাবি গায়ে দিয়েছে জন্যে ওলামায়ে কেরাম এই পাঞ্জাবি গায়ে দেয়, মুসল্লিরা পাঞ্জাবি গায়ে দেয়, ইমানদার পাঞ্জাবি গায়ে দেয়। মদিনাওয়ালা টুপি মাথায় দিয়েছে জন্যে বাংলাদেশের ইমানদার মুসলমানরা টুপি মাথায় দেয়। এ টুপি সাধারণ টুপি না, বিশ্ব নবীর টুপি, রহমাতাল্লিল আলামিনের টুপি তিনি পরেছেন বিদে আমরা পরি। আর সেই টুপি দেখলে মেজাজ গরম হয়। আহা, কপাল পোড়া, আজকে মাথা ঘুরে যাচ্ছে, চিন্তায় পড়ে গেছে, উল্টা পাল্টা যা মনে চায় তাই বলা হচ্ছে। কেন এত পাগল হয়ে গেলাম? কিসের পাগল? ও মুসলমান, এই টুপি সাধারণ টুপি না।
বাংলাদেশের একজন আল্লাহর ওলি, জবরদস্ত মুহাদ্দিস, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তার কথাটা আপনারা অনেকে জান, আমার ওলামায়ে কেরাম আলেম ভাইরা জানে তিনি কেমন মানুষ ছিল। আমরা মাথার টুপিটাকে সম্মান করতে পারি না, পাঞ্জাবিটাকে সম্মান করতে পারি না, আল্লাহর কালাম কোরআনুল কারীমকে সম্মান করতে পারি না, কিন্তু বড়রা কেমন সম্মান করনেওয়ালা ছিল, কেমন চিন্তা ভাবনা ছিল। আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি শাইখুল হাদিস, তিনি ঢাকার কোনো একটা জায়গায় প্রায় সময় যাইতেন। ওই রাস্তার পাশে একটা তেলের পাম্প ছিল, ওই তেলের পাম্পের উপরে লেখা ছিল ফাতেমা ফিলিং স্টেশন। কি? Fatema filling station. শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি যখন ওই রাস্তা দিয়া যায়, ড্রাইভারকে ডাক দিয়ে বলে, ড্রাইভার একটু গাড়িটা এই ফিলিং স্টেশনের ভিতরে ঢুকাও, একটু গাড়িটা ফিলিং স্টেশনের ভিতরে ঢুকাও, আধা লিটার তেল হলেও নাও, এক লিটার তেল হলেও নাও। ড্রাইভার ডাক দিয়ে বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, টাঙ্কি ভরা, ফুল টাঙ্কি ভরা তেল নেওয়ার মতো জায়গা নাই। শাইখুল হাদিস ডাক দিয়ে বলেন, ও ড্রাইভার, আমি বলছি আধা লিটার তেল হলেও নাও, যতদিন তুমি আমাকে এখানে নিয়ে আসবা, জানবা শাইখুল হাদিস যদি গাড়ির ভিতরে থাকে আর এই রোডের মধ্যে যদি ঢোকে, তাহলে ফাতেমা ফিলিং স্টেশনের মধ্যে আধা লিটার তেল হলেও নিতে হবে। আল্লাহওয়ালাদের চিন্তা কত বড়, আপনার আমার মাথায় ধরবে না মুসলমান। কেমন সম্মান করনেওয়ালা ছিল, কত আশেকে রাসূল ছিলেন, আহলে বায়াতদের কত আশেক আশেক ছিলেন। ড্রাইভার প্রশ্ন করলো, হুজুর কেন আধা লিটার তেল হলেও এই ফিলিং স্টেশন থেকে নিতে হবে? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ও ড্রাইভার, সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়েছে। ডাক দিয়ে বলে, তুমি কি কখনো লক্ষ্য করেছো এই ফিলিং স্টেশনের নামটা কি? ড্রাইভার ডাক দিয়ে বলে, হুজুর এই ফিলিং স্টেশনের নাম হলো ফাতেমা ফিলিং স্টেশন। আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিছে। ড্রাইভারকে প্রশ্ন করে, ড্রাইভার বলো তো ফাতেমা কার নাম?
বলো তো ফাতেমা কার নাম? ড্রাইভার এত কিছু বোঝে না, ডাক দিয়ে বলে নবীর মেয়ে ফাতেমা। ডাক দিয়ে বা আল্লাহর বান্দা শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, শুধু নবীর মেয়ে না, নবীর কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার নামে এই ফিলিং স্টেশন। কিন্তু আমি এই নামওয়ালা বান্দি যে বাংলাদেশে আছে আমি তাকে চিনি না, আমি তার দিকে লক্ষ্য করি না, তার জন্য সম্মান করি না। আমার নবীর কন্যা ফাতেমার নামের সঙ্গে ফিলিং স্টেশনের নামটা, এই জন্য মহাব্বত করি, আমি এখান থেকে তেল নেই। কিয়ামতের ময়দানে যখন আমি উঠে যাব, আল্লাহর দরবারে যদি কোনো আমল কবুল না হয়, আল্লাহর আদালতের সামনে যদি আমি ধরা খেয়ে যাই, সেদিন আমার নামাজ যদি কবুল না হয়, আমার হজটা যদি কবুল না হয়, আমার যাকাত যদি কবুল না হয়, মাদ্রাসার খেদমত যদি কবুল না হয়, সেদিন অন্তত আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবো, আল্লাহ তোমার রসুলের মেয়ে, তোমার নবীর মেয়ে, তার নাম হলো ফাতেমা। ওই ফাতেমা নাম দেখে একটা ফিলিং স্টেশন ছিল, ওই ফাতেমা নামের মোহাব্বত নিয়ে আমি ওই জায়গায় আমি তেল নিয়েছিলাম। আয় আল্লাহ, ওই নামটাকে সম্মান করার কারণে আজকে অন্তত আমি আজিজুল হককে তুমি মাফ করে দাও। ওসিলা লাগবে, কি লাগবে বলেন? কি লাগবে বলেন? প্রথমে একটা কথা বলছি, একশো জন খুনি শুধু সামনে দৌড় মারছে, সঙ্গে সঙ্গে আজরাইল সামনে চলে আসছে, জান কবজ করে নিছে। যেখান থেকে দৌড় মারছে আর যেখানে যাওয়ার জন্য নিয়ত করছে, মুসলমানদের মসজিদে যাবে, ইমামের কাছে যাবে, ওলামায়ে কেরামের কাছে যাবে, যা জিজ্ঞাসা করবে আমি একশো জন খুন করেছি, আমি মাপ পাবো কিনা। কিন্তু শুধু দৌড় দিয়েছে, অল্প কিছু দূর যাওয়ার সঙ্গে সঙ্গে মালাকুল মউত সামনে উপস্থিত, তার জানটা কবজ করে নিয়েছে। এরপরে দুই দল ফেরেশতা উপস্থিত হয়ে গেল। আযাবের ফেরেশতা ডাক দিয়ে বলে, খুনি, ওকে আমরা জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারাও চলে আসছে, তারা ডাক দিয়ে বলে, রহমতের ফেরেশতারা ডাক দিয়ে বলে, না, আমরা ওকে জান্নাতের দিকে নিয়ে যাব। দুই দল ফেরেশতা যখন ঝগড়া করে, আমার আল্লাহ তাআলা উপর দিক থেকে দেখে। এরপরে রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠায় দিয়ে বলে, দেখো সে যেখান থেকে গোনা মাফের জন্য দৌড়ানো শুরু করেছিল, আর যে জায়গায় মারা গেল দেখো এই জায়গার দূরত্বটা কতটুক, আর যেখানে মারা গিয়েছে আর মসজিদের মধ্যে যাবে ওই জায়গার দূরত্বটা কতটুক। ফেরেশতা এবার টান মাপ দিয়ে দেখে যে যেখানে মারা গিয়েছে আর যে মসজিদে ওলামায়ে কেরামের কাছে যাবে সেই জায়গাটার দূরত্বটা অনেক বেশি, আর যেখান থেকে দৌড় দিয়েছে যেখানে মারা গেছে এই জায়গার দূরত্বটা কম। তার মানে বোঝা গেল এই জায়গার পরিমাপে সে কোথায় যাবে? জাহান্নামের দিকে। কথা ঠিক কিনা? আযাবের ফেরেশতারা নিয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা শোনো, আমার বান্দা যেহেতু আমার দিকে এক হাত অগ্রসর হয়েছে, একটা পা যখনই উঠেছে আমি আল্লাহর কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, সঙ্গে সঙ্গে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছিলাম। জিবরিল ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ এবার বিচারে তো পায় সে জাহান্নামের দিকে যাবে, আযাবের ফেরেশতা রেডি, ওদিকে রহমতের ফেরেশতারাও তাকিয়ে আছে কি হয় দেখি। আল্লাহ ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, যেখান থেকে দৌড় দিয়েছে আর যেখানে মারা গিয়েছে এই জায়গাটা তুমি টান দিয়ে লম্বা করে দাও। কালকে বলেন, টান দিয়ে লম্বা করে দাও, যেখানে মারা গিয়েছে আর যেখানে যাব ওই জায়গাটা সংকীর্ণ করে দাও। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম টান দিয়ে লম্বা করে দিল। এরপর আবার মাপ দেওয়া, মাপ দিতে বলা হলো দুই দল ফেরেশতার সামনে। এবার মাপ দিয়ে দেখে যেখানে মারা গেছে আর যে জায়গার মধ্যে যাবে এটা নিকটবর্তী হয়ে গেছে। ও মুসলমান, এই হাদিসটা কেন বলতেছে? আল্লাহ যদি পক্ষে থাকে দুনিয়ার কোনো শক্তি কাজে আসে না, কোনো বিরোধিতা কাজে আসে না, আসে নাকি? কোনো শক্তি কিছুই হয় না, পোল্ট্রি খেয়ে যাবে, চোখের পলকে পরিবর্তন হয়ে যাবে। আজকে গাজার মুসলমানরা মার খায়, আল্লাহ কেমন করে মার দিল আমেরিকাকে, কথা ঠিক কিনা? একবারে জ্বালায়া পোড়ায়া সরকার করে দিল। আজকেও যারা দুনিয়ার জমিনে মুসলমানের দুশমন হবে, আল্লাহর দুশমন হবে, রসুলের দুশমন হবে, ওলামায়ে কেরামের দুশমন হবে, ইমানদারের দুশমন হবে, টুপিওয়ালার দুশমন হবে, মুসল্লির দুশমন হবে, ইমাম সাহেবের দুশমন হবে, আমার আল্লাহ তাকে ছাড় দিবে কিন্তু কখনোই ছেড়ে দিবে না। ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। সাবধান, সাবধান, পক্ষে থাকতে হবে আল্লাহর। আপনি শুধু অগ্রসর হন। এই যে আসছেন না, হয়তো এখানে কারো বাড়ি এক কিলোমিটার দূরে, দুই কিলোমিটার দূরে, এই গ্রামে, পাশের গ্রামে, কিন্তু জায়গাটা তো অল্প। কিন্তু আপনি যে এখানে আসছেন, আপনার জন্য জান্নাতের পথ অনেক নিকটে চলে আসছে।
আপনার জন্য জান্নাতের পথ কি অনেক নিকটে চলে আসছে। কেমন নিকটে চলে আসছে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোনো মানুষ যদি শেষ জামানায় কোরআন শোনার জন্য যায় আর সেখানে যাওয়ার পরে যদি সে ব্যক্তি মারা যায়, সর্বপ্রথম সে মুজাহিদ হয়ে মারা যাবে। দ্বিতীয় নম্বরে ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমি রসুলের পাশাপাশি জান্নাতে থাকবে। কোথায় থাকবে? জান্নাত। আমি রসুলের পাশাপাশি সে জান্নাতে থাকবে। আপনার কপাল কত নসিব ভালো আপনি জানেন। এমনি এমনি আপনি আসতে পারেন নাই, আল্লাহ আপনাকে নিয়ে আসছে। আপনার কত কত মানুষ আসতে পারলো না, অসুস্থ মানুষ এখানে আসছেন, সুস্থ মানুষ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ঘরের মধ্যে শুয়ে আছে। কথা ঠিক না? রাত আজকেও, রাত আগামীকালও, আগামীকালের রাত আর আজকের রাত এই গ্রামের জন্য তামাম দুনিয়া এক জায়গায় করলো এর সমান হবে না। হবে হুজুর? তামাম দুনিয়া এক জায়গায় করলে সমান হবে না। আপনার একটা কদম, আজকে রাতের একটা কদম এই জায়গায় আসার জন্য, কোরআনের mahfil, রসুলের mahfil, দিনের mahfil ব্যতীত যত জায়গায় আপনি কদম ফালাবেন ভিন্ন জায়গায়, সমস্ত কদম যদি এক পাল্লায় দেন, আজকে এখানে আসার একটা কদমের ওজন এক হবে না, এক হবে না। এমনি এমনি আপনি আসতে পারেন নাই, আল্লাহ আপনাকে নিয়ে আসছে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আপনি শুধু পা উঠাইবেন, আল্লাহ হাত ধরে আপনাকে নিয়ে আসবে, তার রাস্তা আপনাকে তুলবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু দৌড় দিছেন, চাবি নিয়ে তালা খুলতে যান নাই। গেছিলেন? চাবি নিয়ে তালা খুলতে যাননি। আল্লাহ শুধু তাকিয়ে আছে ইউসুফ আলাইহিস সালাম কি করে। ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলো, আমার কাজ হলো একটা দৌড় দেওয়া, দরজা খুলবে কি খুলবে না এটা আমার চিন্তা না, কাজ হলো কি শুধু দরজার দিকে দৌড় দেওয়া। যখনই দৌড় দিয়েছে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সাতটা দরজার তালা পটপট করে খুলে দিয়েছে। আপনার কাজ শুধু আল্লাহর দিকে অগ্রসর হওয়া। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আপনি শুধু আসবেন, মুখ ফিরাবেন, বাকিটা আল্লাহ আপনাকে নিয়ে যাবে। কিভাবে নিবে এটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। বাদাম বিক্রেতা হজ করে, আছে না নাই? ছাগলের রাখাল পাকিস্তানের আপনারা দেখছেন, ছাগলের রাখাল হজে যায় হজ করে, দেখেন নাই এটা আপনারা?
কে নিয়ে যায়? কে নিয়ে যায়? আপনি যদি প্রতিদিন দোয়া করতে পারেন, আপনার দোয়া অবশ্যই কাজে আসবে। এই জন্য কোরআনের মাহফিলগুলোতে বেশি বেশি করে জয়েন করা, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখা, আলেমদের সোহবতে থাকা। আলেমরা কখনো দুষ্পন নয়, আপনার জমির আল ঠেলতে আসে না, দুর্নীতি করে না, আপনাকে ঠগাইতে চায় না। আলেমরা সব সময় আপনার উপকার চায়, তার দুনিয়াও আপনার শান্তি চায়, আখেরাতেও শান্তি চায়। আলেমদের সাথে কখনোই আমরা বেয়াদবিমূলক কোনো কাজ করব না।